মোর বন্ধুর সাইকেলের সাসপেনশনটা ভাঙ্গে চুরে গেছে, এর লেগে এইটার ওয়ার্কশপে আইনে মোরা জ্বালাই দিলাম। হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? Welcome my YouTube channel Legend Cycle Rider.
Endless celebrations all in my house. Levitating now, I'm super duper fly now. London boy, but DC where I reside now. Put the time in while you always yelling time out. And quit it, 'cause I know I'm coming with it. You were sitting, you were wishing I was handling my business. Now I got the ball like Harry Potter playing Quidditch.
ও গাইস, আপনারা সবাই ভালো আছেন মনে হয়, মুইও ভালো আছি। তো আজকে মোর বন্ধুর সাইকেলের সাসপেনশনটা ভাঙ্গি গেছে। এন্ড হেইতে হেইডারে জ্বালাই দিতে ওয়ার্কশপে আইলাম। ওয়ার্কশপে আই দিয়ে হেরা কাম হরে, এরপর কাম টাম শেষ করিয়া ওরে কইলে যে সাইকেলটারে উল্টা হর, হে সাইকেলটা ধরে উল্টা হরিয়া হালাইলে। তা উল্টা হরিয়া হালানোর পরে এরপর ওই ওয়ার্কশপওয়ালা আইছে, কি আর্থিং উর্থিং কি কি লই, ওই দেখেন ফাটে গেছে কত্থানিকখানে, ওইটারে এখন জ্বালাই দেবে হেরা।
উল্টা হরিয়া হে রড রড কি কি লইয়েছে, ইয়ে থুইয়ে থুইয়া এইটার কি জ্বালাই দেবে নাকি?
এরপর দেখলাম কি কি জানি রড রড আনি ওইটার উপরে লাগাইলে, লাগাইয়া এরপর দেখে পাতি না কি হেদ্দে বলে জ্বালাই দেবে, দেখি কেমনে দেয় জ্বালাই দেয়। এখন একটা পাতি ওইটা আবার ওই কি জানি কির মাথায় বাজাইয়া এখন হেডে দিয়ে ওই হাইড্রোলিকটার উপরে চাপ দেয়। চাপ দেওয়ার পর দেখলাম একটু ফায়ার করে উঠলে। এখন হে ফায়ার করা শুরু হয়েছে, পর দেখে খালি দিতেই রইছে, দিতেই রইছে। এরপর কয়, মুই কই এরম দিলে কিন্তু মোর সাইকেল পুড়ে যাইবে। কয় না বেটা পড়বে না, দেখ তুই কেমনে দেয়। দেই যে এরপরে দিতে আছে, হ্যাঁ হয় না, আবার হয় মাঝে মাঝে। এরপর দিতে আছে, দিতে দিতে কই যে এইটা যদি দেন যদি পুড়ে যায় একদম সাইকেলের জরিমানা দেওয়া লাগবে। কয় আচ্ছা ঠিক আছে পড়বে না, তুই দেখ কেমনে দি, হে দেখ ভালো হইরা। এবার মুই কই সময় মতো জ্বালাগ্য দেওয়া ওই লেগে সাইকেলটা ঠিক আছে। মোর বন্ধুরে কই যদি আর কতক্ষণ পর দিত তাহলে সাইকেলটা এখন যাইতেন ভাঙ্গে, এরপর ঠেলতে ঠেলতে লই যাওয়া লাগবে না, এরপর এই হাইড্রোলিক দেওয়ার কাম হইতে না। এরপর দেখলাম কি হে জ্বালাই দিতে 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 জ্বালাইটা দিয়েই হেলাইস। ওই দেখেন জ্বালাই এখন হের উপরে আবার টাক দেয়, টাক দিলে নাকি এটা শক্ত হয় নাকি কোনো ভাঙ্গা চুরে থাকলে ঠিক হয়ে যায়। এখন এরপর হে ওইটা আবার দেয়, দেখি যে আবার হে জ্বালাই দেয় ওইনে, ওইনে জ্বালাই দিলে মনে হয় একটু ফাঁক রইছে, সেইটু আবার ওই জ্বালাই দিয়ে হেরে দেয়। এখন এই জ্বালাই টালাই দেওয়া শেষ, এখন এইটার উপরে দেবে পানি। এখন ওই আবার ওইটা পুড়ে যায়, এর লেগে ওইটা সরাই দিলে এখন এইটা দেবে এখন পানি। পানি না দিলে তো এটা গরম থাকবে, আর যদি লাগে মুখ হাত পা এককাল পুড়িয়ে ছাই হয়ে যাবে। আর পানি দিলে শক্ত হয়ে যাবে জিনিসটা। পানি দেওয়ার পর ফস করে উঠছে, হাতে তো শুনে পাইছি ভয়, কই ফস করে উঠলে আবার টায়ার টায়ার বাস্ট হইলে নি? কয় না, এই পানি দিলে এটা গরম হইতে ফস করে ওঠে। মুই কই ও। এখন হের পানি পুনি দেওয়া শেষ, এখন মোর বন্ধু সাইকেলটার উল্টা হরবে, উল্টা হরে এখন বাড়ির দিকে যাইবে। টাহা দেশে এখন দেবে টাহা, হারে কয়টা হাজার নিয়েছে কইতে পারি না। টাহাটা দিয়ে এখন মোরা বাড়ির দিকে যামু। এই যাওয়ার পথে আবার যাইয়ে দেখি যে কমপ্লেক্স আবার দেখি ক্রিকেট খেলা হয়। এই আবার যাইয়ে ক্রিকেট খেলা দেখলাম। এই ক্রিকেট খেলা যাইয়ে দেখি যে মানুষজন যায় ভরি গেছে। এখন মোরা ওই পাশে সাইকেলটা থুইয়া মোরাও নামে খেলা দেখা শুরু করলাম। এখন হেই মগো দেখে তো এখন সব মানুষ ওই চাইয়া কয় এরা আইলে কুমির দে।
এরপর তো যাই খাড়াইলাম পাশে, যাইয়া খেলা দেখতে রইলাম। এরপর দেখলাম কি একটা বল করলে, এরপর একটা শট দিলে, কিন্তু হ্যাঁ ফোর হইলে না, তো রিলাইস প্লেয়ার তো ভালো, ওই সাইডের ফিল্ডিং ভালো, ওই লেগে তো রিলাইস। তো এখন মোরা খেলা খোলা দেখে এখন বাড়ির দিকে যাই। তো যাইতে যাইতে কই, যারা চ্যানেলে এখনও নূতন আছেন, হ্যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেই যাইয়েন কিন্তু। তো আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আশা করি পরের ভিডিও দেখার লেগে সবাই প্রস্তুত থাকবেন। সবাইরে ধন্যবাদ।